শ্বশুরবাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত যতই তুমি কাজ করো না কেন, সকলের মন পাওয়াটা অতটা সহজ নয়, কিন্তু তবুও আমাদের করে যেতে হয়। কি আর করা যাবে বলো। Hello everyone, good morning. আমি মন, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। তো আমি সকালে উঠে অনেক কাজ করে নিয়েছি, আর তারপরে রান্নাতে চলে গেছিলাম, রান্না করছি, আর এদিকে তারপরে খেতে চলে এসেছি। আজকে অল্প একটু পান্তা ভাত ছিল, সেটা দিয়ে গুড় দিয়েই খাচ্ছি, আর একটা আম ছিল, ইভানকে কেটে দিয়েছি, দেন আমি একটু খেয়েছি আর কি। যাই হোক, এর মধ্যে সমস্ত কাজ করে নিয়ে এসে মানে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর মুছে পরিষ্কার করে তারপর স্নান করে আসলাম। ইভানকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে বাকি যে সমস্ত কাজ ছিল সেগুলো করে নিয়েছি। দেন এবারে ইভানকে খাওয়াতে যাব। তো ইভান দেখো দুষ্টুমি করছে, ও আর কি করবে, ছোট মানুষ, খেলাধুলো আর কি করবে। তাও বন্ধুবান্ধব পায় না, ওর একটু খারাপ লাগা আছে, কিন্তু কী আর করা যাবে। আর একটু বড় হলে স্কুলে ভর্তি করে দেবো, তখন আর কোনো সমস্যা হবে না। যাই হোক, সকালবেলা সেমাইয়ের লাড্ডু বানিয়েছিলাম ওকে, তো ও তো খায়নি, অল্প একটু খেয়ে ছেড়ে দিয়েছে। মানে খাবার একদমই খেতে চায় না। আমি শুধু একটু পরপরই মনে হয় ওকে এই খাওয়াই ওই খাওয়াই সেই খাই, কিন্তু ও কিছুতেই কোনো কিছু খাবে না আর কি। যাই হোক, বাচ্চারা হয়তো এমনই করে, অ্যাকচুয়ালি আমার এত কিছু জানা নেই, তো তারপরে যতটুকু ইউটিউব থেকে বা নিজের অভিজ্ঞতা থেকে জানি বা আইডিয়া করে করে যতটুকু করার করি। যাই হোক, একটু পরে ওকে খাওয়াবো, দেন তারপরে আমি খাবো। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। খাবার খেতে দিচ্ছে না ইভান, দেখো বদমাশি করে যাচ্ছে, ড্রেসিং টেবিল খুলে দেখো সব বের করেছে, দেখেছো? আর শুধু দুষ্টু করে যাচ্ছে, ড্রয়ার ড্রয়ার খুলে। আর এখন বাবু মশাই যে বসেছে আমার সঙ্গে দুষ্টু করছে দেখো, আর ওষুধটা মুখে দিচ্ছে। কেমন বদমাশ দেখেছো, দুষ্টু। দাও এটা মুখে দেয় না, দাও। হ্যাঁ, সব সময় দুষ্টুমি করে, সব সময়। দেখো আইসক্রিম, একবার শুধু আইসক্রিম, শুধু আইসক্রিম খাবে। এই তো মা, তুমি কি দিয়ে ভাত খাবে পাপা? এই যে চলো ভাত খাবে, ভাত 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 খেতে হবে, চলো। এই যে ভাত না, এই যে ভাত, ভাত, চলো ভাত নাও, নেবে না? চলো ভাত খাবে, চলো এসো এসো, এই যে আসো ঘরে এসো।
এখন বাজে দুপুর 2:05। তো এখন ইভানকে খাবো, ইভানকে খাইয়ে তারপরে আমি খাবো। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাবা খেয়ে নাও, এই যে এই যে খাবে না, ধরো ধরো, এই যে খাবার, চলো খাওয়াটা, আলু খাও, আলু খাও, আলু খাও। এই যে এইমাত্র আমি খেয়ে উঠলাম, তো অল্প কটা খেয়েছি, বেশি খাইনি কারণ খিদে ছিল না, তারপরেও খেতে হলো। আর ইভান দেখো দুষ্টুমি করছে, ওই যে টুকি টুকি টুকি, সারাদিন শুধু দুষ্টুমি করে, দেখো শুধু দৌড়ে বেড়ায়। এদিকে তাকা, এ দেখো হাই বলে তো, হাই হাই হাই। তো চলো এখন একটু রেস্ট নেব, আর ইভানকে দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি যদি ঘুমায়। তো চলো তোমাদের সঙ্গে বিকালে দেখা হচ্ছে। এখন বাজে সন্ধ্যা 6:30। তো আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো চা বসিয়ে দিয়েছি, আমরা লিকার চাই খাবো, আর ইভানের জন্য সুজি বানাতে দিয়েছি। দেখো সুজি বসিয়ে দিয়েছি, এবার সুজিটা হলেই আজকে দুধ ছাড়া সুজি করব, কারণ ইভান কয়েকদিন ধরে দুধটা খাচ্ছে না। আর এই যে নোনতা বিস্কুট নিয়ে এসেছে ইভানের পাপা, এটা দিয়ে আজকে সন্ধ্যাবেলা চাটা খাওয়া হবে। আর নোনতা বিস্কুট। যাই হোক দেখো আমাদের চা রেডি, এবারে যাব আমরা খাবো। আর ইভানের সুজিটা ঠান্ডা যতক্ষণ হোক ততক্ষণ আমরা চাটা খেয়ে নেবো আর কি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
জনি জনি কি খাচ্ছ মামা? আইসক্রিম? আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম খাচ্ছি সোনা। এ চা খাও, একটু চা খাও, চা খাও, চা খাবে না? আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের বিস্কুট দেখো কত বিস্কুট, এতগুলো কে খাবে? সব ইভান খাবে। আর এই যে ইভানের আইসক্রিম, আইসক্রিম। সন্ধ্যাবেলা সুজি খাওয়ার পর ইভান এখন ভাত খাচ্ছিল দেখো, আর অল্প একটু আছে। তো এখন বাজে রাত 10:30, অনেকটা রাত হয়ে গেছে। সুজি খেয়েছিল বলে মানে আর খায়নি, মানে দেরি হয়ে গেছে খাওয়াতে। তো এই যে খাওয়াচ্ছি, তো ওকে দৌড়ে দৌড়ে খাওয়াতে হচ্ছে। পাপা আসো খেয়ে নাও, ও এখন পাপার ঘরে গেছে। তো চলো, এই যে ইভানের খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমি আমার খাবার নিয়ে এসেছি। ডিম পোচ করেছি, আমি আর ইভান খাবো। আর এই যে কাঁঠালের দানা দিয়ে আলু পটলের তরকারি করেছিলাম, তো সেটা একটু ছিল, সেটা দিয়েই খাবো আর কি। আর দেখো ইভান সুজি ছেড়ে দিয়েছে, একটু খায়নি, অল্প একটু খেয়েছিল। তো চলো খাবারটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বাড়াবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।